বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম দয়াময় আল্লাহর নামে। ইন্না আরসালনা নূহা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আমি নূহ আলাইহিস সালামকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম এই নির্দেশে দিয়ে যে তুমি তোমার জাতিকে সতর্ক করো তাদের কাছে মর্মান্তিক আযাব আসার পূর্বে। ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। নূহ আলাইহিস সালাম বলেছিল, হে আমার জাতির লোকেরা, আমি তোমাদের জন্য এক সুস্পষ্ট সতর্ককারী। আন ইবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। এ বিষয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো, তাকেই ভয় করো আর আমার আনুগত্য করো। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরকুম ইলা আজালিন মুসাম্মা। ইন্না আজালাল্লাহি ইযা জাআ ইযা জাআ লা ইউআখার লাউ কুনতুম তা'লামুন। তাহলে তিনি তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে অবকাশ দিবেন। আল্লাহ কর্তৃক নির্দিষ্ট সময় যখন এসে যাবে তখন তা বিলম্বিত হবে না, তোমরা যদি তা জানতে। ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা। সে বলেছিল, হে আমার প্রতিপালক, আমি আমার জাতিকে রাত আর দিন ডেকেছি। ফালাম ইয়াজিদহুম দুআই দুআই ইল্লা ফিরারা।
কিন্তু আমার ডাকাডাকি কেবল তাদের পলায়নী মনোবৃত্তিকেই বাড়িয়ে দিয়েছে।
ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা।
আমি যখনই তাদেরকে ডাকি যেন তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তখনই তারা তাদের কানে আঙ্গুল ঢুকিয়ে দেয়, কাপড় দিয়ে তাদের মুখ ঢেকে নেয়, জিদ করেছে আর খুব বেশি বেশি তারা অহংকার করেছে।
সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা।
অতঃপর তাদেরকে আমি উচ্চ স্বরেও ডেকেছি।
সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা।
এরপর আমি প্রকাশ্যভাবেও তাদের কাছে তোমার বাণী প্রচার করেছি, আর গোপনে ও গোপনেও তাদেরকে আমি বুঝিয়েছি।
ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
আমি বলেছি, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, তিনি বড়ই ক্ষমাশীল।
ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
তোমরা তা করলে তিনি অজস্র ধারায় তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা।
আর তোমাদের ধন সম্পদ ও সন্তান আদি দিয়ে তোমাদেরকে আধিক্য করে দিবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন।
মা লাকুম লা তারজুনা لله وقارا.
তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করছো?
وقد خلقكم أطوارا.
অথচ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন নানান স্তর অতিক্রম করিয়ে।
ألم تروا كيف خلق الله كيف خلق الله سبع سماوات طباقا.
তোমরা কি দেখো না কিভাবে আল্লাহ সাত আসমান সৃষ্টি করেছেন, একটির উপর আরেকটিকে স্থাপন করেছেন?
وجعل القمر فيهن نورا وجعل الشمس سراجا.
আর তাদের মাঝে চাঁদকে বানিয়েছেন আলো এবং সূর্যকে করেছেন প্রদীপ।
والله أنبتكم من الأرض نباتا.
আল্লাহ তোমাদেরকে মাটি থেকে উদ্গত করেন এবং ক্রমশ বাড়িয়ে তোলেন, যেভাবে বাড়িয়ে তোলেন বৃক্ষলতাকে।
ثم يعيدكم فيها ويخرجكم إخراجا.
অতঃপর এই মাটিতেই তোমাদেরকে আবার ফিরিয়ে আনবেন এবং তোমাদেরকে আবার জীবিত করবেন।
والله جعل لكم الأرض بساطا.
আল্লাহ তোমাদের জন্য জমিনকে করেছেন সম্প্রসারিত,
لتسلكوا منها سبلا فجاجا.
যাতে তোমরা তার প্রশস্ত পথ ঘাট দিয়ে চলাচল করতে পারো।
قال نوح رب إنهم عصوني واتبعوا من لم يزد من لم يزده ماله وولده إلا خسارا.
নূহ আলাইহিসসালাম বলেছিল, হে আমার প্রতিপালক, তারা আমার কথা প্রত্যাখ্যান করেছে আর আনুগত্য করেছে তাদের, অর্থাৎ এমন সব লোকদের যাদের মাল ধন আর সন্তানাদি তাদের কোনোই উপকার করতে পারেনি, শুধু ক্ষতি করেছে।
ومكروا مكرا كبارا.
আর তারা ষড়যন্ত্র করেছিল, সাংঘাতিক ষড়যন্ত্র।
وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا।
আর তারা বলেছিল, তোমাদের দেব দেবীদেরকে কখনো পরিত্যাগ করো না, আর অবশ্যই পরিত্যাগ করো না ওয়াদ সুআকে, আর না ইয়াগুস আর ইয়াউক ও নাসরাকে।
وقد أضلوا كثيرا ولا تزد الظالمين إلا ضلالا।
তারা গুমরাহ করেছে অনেককেই, তুমি জালিমদের গুমরাহি ছাড়া আর কিছুই বৃদ্ধি করো না।
মিম্মা খতিআতিহিম উগরিকু ফাউদখিল ফাউদখিলু নারান ফালাম ইয়াজিদু লাহুম মিন দুনিল্লাহি আনসারা।
পাপের কারণে তাদেরকে ডুবিয়ে দেওয়া হয়েছে, পরে তাদেরকে দাখিল করা হয়েছে জাহান্নামে। অতঃপর তারা আল্লাহকে ছাড়া আর কাউকে সাহায্যকারী রূপে পায়নি।
وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا।
নূহ আলাইহিস সালাম বলল, হে আমার প্রতিপালক, ভূপৃষ্ঠে বসবাসকারী কাফিরদের একজনকেও তুমি রেহাই দিও না।
ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা।
তুমি যদি তাদেরকে রেহাই দাও তাহলে তারা তোমার বান্দাদেরকে গুমরাহ করে দেবে, আর কেবল পাপাচারী কাফির জন্ম দিতে থাকবে।
রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা।
হে আমার প্রতিপালক, তুমি ক্ষমা করো আমাকে, আমার পিতা মাতাকে, আর যারা আমার গৃহে মুমিন হয়ে প্রবেশ করে তাদেরকে, আর মুমিন পুরুষ ও মুমিনা নারীদেরকে ক্ষমা করো, আর জালিমদের জন্য ধ্বংস ছাড়া আর কিছুই বৃদ্ধি করো না।
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم।
এতক্ষণ শুনলেন পবিত্র কোরআনের সূরা আন্ নুহ্ এর বঙ্গানুবাদ সহ তিলাওয়াত। তিলাওয়াত পেশ করেছেন হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম।